আসসালামু আলাইকুম গাইজ, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি রেসিপি, বিট আর গাজরের ভাজা। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন আমি গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে গাজরটা বেশ লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমার লম্বা লম্বা করে কাটছি যেন দেখতে ভালো লাগে, খেতে তো ভালো লাগবেই, সাথে দেখতেও তো ভালো লাগা চাই, সেই জন্য লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর এখানে আমরা বিটটাকেও কেটে নেব। তো প্রথমেই এখানে বিটের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার বিটটাকেও গাজরের মতো করে লম্বা লম্বা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি বিটটাকেও কেমনভাবে কাটছি। তো আপনারাও এভাবে কেটে নেবেন, আর যদি না চান আপনারা তাহলে আপনারা পাতলা পাতলা করে বা বড় ছোট করে আরও কাটতে পারেন। তো বিটটাও কাটা হয়ে গেছে। এবার আমরা আলুটা কেটে নেব। আলু আমরা নতুন আলু নিয়েছি, নতুন আলুটা দিয়েই ভাজবো। তো আলুটাও অমন লম্বা লম্বা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আলুটাও কাটা হয়ে গেছে। এই যে আমাদের সমস্ত সবজি কাটার পরে ধুয়ে বেছে রেডি করে নিয়েছি। এবার এখানে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে বিট, গাজর আর আলুটা দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো একটুখানি হলুদ। বিটটা যেহেতু লাল, বিটটা থেকে একটু রং বেরোবে, সেই জন্য বেশি হলুদ দেওয়ার দরকার নেই। বিটটা থেকেই আপনাদের তরকারি দেখবেন লাল হয়ে গেছে, একটা সুন্দর কালার চলে এসেছে। এবার এটা কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়ে এটা ঢেকে সেদ্ধ করতে দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দিয়েছি। এবার ঢাকাটা তুলে নেব। তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আর আমরা ঢাকা দেবো না। এবার এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নেব। এটাকে এইভাবেই কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আর আপনারা যদি চান বেশি না ভাজতে তাহলে আপনারা সেদ্ধ করেই তুলে নিতে পারেন, কিন্তু আমরা এটা সেদ্ধ করে তুলে নেব না, আমরা একটুখানি ভেজে নেব, যাকে বলে ডিপ ফ্রাই। ডিপ ফ্রাইয়ের মতো করেই একটুখানি ভেজে নেব। তো আমাদের তরকারি ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে নেব এটাকে। এই যে দেখতেই পাচ্ছেন একটা ভেঙে দেখিয়ে দিলাম সেদ্ধ হয়েছে কি না। তো এবার তরকারিটা তুলে নিচ্ছি। কেমন হয়েছে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।